সত্যিই কি লিভারপুল কিনে নেবেন এলন মাস্ক? জানুয়ারি মাসটাই বোধহয় এমন। ফুটবল দুনিয়াতে নানা গুঞ্জনের শুরু হয় এই সময়েই। দলবদলের মৌসুমে গুঞ্জন ছড়াতে খুব একটা সময় লাগে না। সেটাই হয়েছিল ইলন মাস্ক ও লিভারপুলকে নিয়ে। নিছকই একটা খবর এসেছিল স্কটল্যান্ডের সানডে পোস্ট পত্রিকা থেকে। বলা হয়েছিল লিভারপুল কিনতে আগ্রহী বিশ্বের অন্যতম শীর্ষ ধনী ব্যক্তি এলন মাস্ক। তবে সেটাকে খুব একটা গুরুত্ব দেয়নি কেউই। এরপরেই অবশ্য গুঞ্জন ডালপালা মেলেছে, কিন্তু সেটা বড় আকারই ধারণ করেছে সময়ের সঙ্গে সঙ্গে। এমনকি ইলন মাস্কের বাবা এরল মাস্ক নিজেও জানিয়েছেন, এলন মাস্ক কিনতে চান ইংল্যান্ডের অন্যতম সফলতম ক্লাবটি। যদিও আনফিল্ডের ক্লাবটি বর্তমান মালিকপক্ষ ফেনওয়ে স্পোর্টস গ্রুপ এখনও পর্যন্ত কোনো আনুষ্ঠানিক প্রস্তাব পায়নি বলে জানিয়েছে। 2022 সাল থেকে লিভারপুলে বিভিন্ন সময়ে বিনিয়োগের সুযোগ দিয়ে আসছে এফএসজি। একই প্রতিষ্ঠানের অধীনে আছে বাস্কেটবল দল বোস্টন রেড সক্স এবং আইস হকি দল পিটসবার্গ পেঙ্গুইন। তবে এদের মাঝে কেবলই লিভারপুলেই সমর্থকদের কাছ থেকে কিছুটা অসন্তোষের শিকার হয়েছিল ফেনওয়ে স্পোর্টস গ্রুপ। এরপর থেকে মূলত ক্লাবটির জন্য বাইরের বিনিয়োগ খুঁজতে আগ্রহী হয় তারা। কিন্তু এরপরে লিভারপুলের দায়িত্বে থাকা জন হেনরি জানিয়েছে, তারা এখনই লিভারপুল বিক্রির কোনো চিন্তা করছে না। যদিও ইংল্যান্ডে চিরদিন থাকার ইচ্ছে নেই, তবে খুব শীঘ্রই মালিকানা হস্তান্তরের ইচ্ছে নেই তাদের। ফোর্বস ম্যাগাজিন জানাচ্ছে, 2010 সালে 300 মিলিয়নে কেনা ক্লাবটি বর্তমান মূল্য 4.3 বিলিয়ন পাউন্ড ছাড়িয়ে গিয়েছে। তবে এত অর্থ দিয়ে সত্যিই কি এলন মাস্ক কিনতে আগ্রহী হবেন লিভারপুল ক্লাবটিকে? এর জবাবে ইলনের বাবা এরল মাস্ক বলেছে, আমি এ ব্যাপারে কোনো কথা বলতে পারি না। তারা দাম বাড়িয়ে দেবে। কিন্তু উত্তর পেতে টাইমস রেডিও থেকে আরও কিছুটা জোরাজুরি করা হলে এরল মাস্কের বক্তব্য, হ্যাঁ, তবে এর মানে ওটাই না সে ক্লাবটি কিনে নিচ্ছে। কিন্তু ইলন মাস্ক কেন লিভারপুল ক্লাবটি কেনার প্রতি আগ্রহী হবেন, এই প্রশ্নের উত্তরে দিয়েছেন এরল মাস্ক। তার দাদিমা জন্মেছিলেন লিভারপুলে। সেই শহরে আমাদের অনেকের আত্মীয় আছে। আর আমরা বিটলস সম্পর্কে অনেক কিছু জানি, কারণ তাদের সঙ্গে পারিবারিকভাবে যোগাযোগ আছে। বুঝতেই পারছেন, আমরা লিভারপুলের সঙ্গে অনেকভাবেই যুক্ত। 2023 সালে সবশেষে নিজেদের ক্লাবের একটি অংশ যুক্তরাষ্ট্রের বিনিয়োগ প্রতিষ্ঠান ডাইনেস্টি ইকুইটির কাছে বিক্রি করেছিল এফএসজি। তখনই এফএসজি প্রেসিডেন্ট মাইক গর্ডন বলেছিলেন, লিভারপুলের প্রতি আমাদের লম্বা সময়ের প্রতিশ্রুতি এখনও পর্যন্ত আগের মতোই শক্ত আছে। আমরা আগেও বলেছি, ক্লাবটির স্বার্থে বিনিয়োগ গ্রহণ করতে আমরা আগ্রহী। শেষ পর্যন্ত অবশ্য ইলন মাস্ক ক্লাবটি কিনবেন কিনা তা সময় বলে দেবে। এর আগে টুইটার কেনার আগেও ছিল ব্যাপক জল্পনা কল্পনা। সেসব মিথ্যা প্রমাণ করে সামাজিক এই যোগাযোগমাধ্যম কিনে নেন এলন মাস্ক। 340 বিলিয়ন ডলারের সম্পদের মালিক ইলন মাস্কের সাম্প্রতিক পদবি ও বেশ ভারী। নতুন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, ইলন মাস্ককে নতুন একটি দপ্তরের দায়িত্ব দিতে যাচ্ছেন তিনি। দপ্তরটির নাম হবে ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি। এর মাঝে টেসলা এবং স্পেস এক্সের মালিক ইলন মাস্ককে তাই কয়েক বছরের মাঝে লিভারপুল ক্লাবের মালিকানা দেখলে খুব একটা অবাক হওয়ার কিছু থাকছে না। তো বন্ধুরা, এই নিয়ে আপনার মতামত কি অবশ্যই কমেন্টে জানাবে। ধন্যবাদ বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।